বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's Cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য মজাদার একটি খিচুড়ির রেসিপি নিয়ে আসছি, গরুর মাংস সবজি দিয়ে লেটকা খিচুড়ি। আপনারা ফুল ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি নিয়ে নিলাম তিন পার মতো গরুর মাংস, মানে এক কেজির চেয়ে একটু কম। আর এখানে সবজি আলু, গাজর, পেঁপে, মিষ্টি কুমড়া, ফুলকপি। ফুলকপিটা আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়ে দিয়েছিলাম, কাঁচামরিচ। আর এখানে হাফ কেজি চাউল, আড়াইশো গ্রাম ডাল একসাথে দইয়ে নিয়ে নিয়েছি। আর এখানে সবগুলো মশলা রেখেছি। আর এখানে আদা, রসুন, লং এলাচ, দারচিনি। এখন আমি সবগুলো মশলা একসাথে অ্যাড করে নিব। প্রথমে আমি সবগুলো মশলা দিয়ে দেব। এখন আমি আদা বাটাটা দিয়ে দিব, দেড় চামচ আদা, দেড় চামচ রসুন বাটা। এখন তেজপাতা, এলাচ, লং, দারচিনি সবগুলো আমি একসাথে দিয়ে দেব। এখানে জিরা এক চামচ জিরে, দু চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ ধনিয়া গুঁড়ো, দুই চামচ লবণ। এখন সবগুলো আমি একসাথে দিয়ে দেব। দিয়ে দেব এক বাটি পেঁয়াজ কুচি, দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন আমি পুরোটা একসাথে মিক্স করে নিব। এখন মশলাটা মাখানো হয়ে গেছে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেবো। এখন আমি এটা চুলায় বসিয়ে দিলাম। এটাতে আমি কোনো পানি অ্যাড করি নাই। এখন চুলাটাকে অন করে দিব, হাইটে দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। মাংস থেকে পানি বের হবে, এই মাংস পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। এখন আমি এটাকে রেখে দেবো। চলে আসলাম পাঁচ মিনিট পর। আমার মাংসটা পানি বের হয়ে গেছে। দেখেন কত সুন্দর মাংস পানি ছেড়ে দিয়েছে, বাবর উঠতে শুরু করেছে।
এবার রেখে দেবো। এখন চুলাটাকে আমি মিডিয়াম করে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। আমি খিচুড়িটা রেডি করে নিব। একটা পাত্রে নিয়ে নিলাম, এটার ভিতরে আমি চাল আর ডাল যে ধুয়ে রেখেছিলাম এটা এখন দিয়ে দিব। এর ভিতরে সবগুলো সবজি এক করে এক করে দিব। এখন এটার ভিতরে মাংসের মশলা, আধা চামচ জিরার গুঁড়ো, দুই চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, তিন চামচ আদা রসুন, এক চামচ লবণ, আর সবগুলো আমি একসাথে অ্যাড করে নিব। দিয়ে দিব এক কাপ পেঁয়াজ। এখন আমি সবগুলো একসাথে মিক্স করে নিব। দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল, মিক্স করে নিব। এখন আমার মাখানো হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দিব পানি। এখন আমি এটাকে রেখে দিব। চলে আসলাম পনেরো মিনিট পর। এখন আমি মাংসটাকে নাড়াচাড়া করে দেবো। পানিটা প্রায় শুকিয়ে যাচ্ছে। এখন এটাতে আমি কোনো পানি করবো না। মাংসটা কষানো হয়ে গেলে খিচুড়িতে ঢেলে দেবো। এই খিচুড়িটা অবশ্যই আপনার বাসায় ট্রাই করবেন, খুব মজাদার খিচুড়ি, খেতে খুবই ভালো লাগে। এখন আমি এটাকে রেখে দেবো চুলাটাকে লতে করে, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আবারও দশ থেকে পনেরো মিনিট। চলে আসলাম পনেরো মিনিট পর। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। দেখতেছেন কত সুন্দর তেল বের হয়ে গেছে। তেল বের হলে মনে হবে যে মাংসটা কষানো হয়ে গেছে। এখন দেখবো মাংস সিদ্ধ হয়েছে কিনা। এক পিস মাংস আমি একটা বাটিতে দেখবো। মাংসটা এখনো পুরোপুরি সিদ্ধ হয় নাই। আমি আরও রেখে দিব দশ মিনিটের জন্য। এটাকে রেখে দেবো। চলে আসলাম আবারও দশ মিনিট পর। মাংসটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। খিচুড়িটা বসিয়ে দেব। চুলাটাকে বাড়িয়ে দিব ফুল হিটে।
আমি যতটুকু পরিমাণ চাল দিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি, যেহেতু খিচুড়িটা নরম পাতলা হবে, মাখা মাখা। এটা আমাদের এলাকায় বলে লেটকা খিচুড়ি। এই খিচুড়িটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, দেখেন কত সুন্দর খিচুড়ি যখন ফ্রাই হয়ে আসবে তখন আমি মাংসটা মিক্স করে দেবো। এখন আমি এটাকে হাইটে রেখে দিব পাক ওঠার জন্য। এখন আমি এটাকে রেখে দেবো। এখন আমার খিচুড়িটা পাক উঠে গেছে। এখন আমি চুলাটাকে লত করে রেখে দিব যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। আমি পোলার চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে সিদ্ধ চালও ব্যবহার করতে পারেন। এখন আমি এর ভিতরে মাংসগুলো অ্যাড করে দিব। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নেব যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এখন আমি উপর দিয়ে আট দশটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আবার এটাকে ঢেকে দেবো। এবার চুলাটাকে আমি লত করে দেবো। এখন আমি ঢাকনা নামিয়ে নেব। আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, দেখতে খুব সুন্দর এবং লোভনীয় হয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখন এটাকে বাগার দিব আর কি। একটা পাতিল বসিয়ে দিলাম, চুলাটাকে হাই করে দিব। এর ভিতরে মেজারমেন্ট কাপে এক কাপ হাফ কাপ তেল দিয়ে দিব। এর ভিতরে দিয়ে দিব পাঁচ ছয়টা শুকনো মরিচ, একটু কালো জিরে। কালো জিরেটা দিলে ফ্লেভারটা ভালো আসে, আর কালো জিরে এমনি ভালো, শরীরে অনেক উপকার আসে। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। আপনার চাইলে পেঁয়াজ দিতে পারেন, না চাইলে স্কিপও করতে পারেন। আমি আরও একটু পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিব। এই বাগারটা খিচুড়ির স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন লাস্টে এই বাগারটা দেওয়ার জন্য, না দিলেও হয়, আমি দিচ্ছি। এই পেঁয়াজটাকে আমি বাদামি রঙের করে ভেজে নেব। পেঁয়াজটা আমার বাদামি রঙের হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে দিব। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব।
এক চামচ ঘি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য, না দিলে কোনো সমস্যা নেই। এখানটাকে আমি ভালো করে মিক্স করে নামিয়ে নিব। হয়ে গেছে আমার মজাদার খিচুড়ি। এখান থেকে নামিয়ে একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এবং লোভনীয় হয়েছে। এখানে আমি একটু ট্রাই করে দেখব। মাশাআল্লাহ, খুবই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।